মা, তোমার বাতের ব্যথাটা এখন কেমন? ব্যথাটা বাড়ে আর কমে, এর মধ্যেই চলতেছে। কতবার বলি শহরে চলো, ডক্টরটা দেখাই দিই, তুমি তো আমার কথাই শোনো না।
ভাই, তুই কি গাছে উঠতে পারবি?
বাড়িতে কত কাজ, এসব কে দেখবে বল?
না, এত বড় গাছে উঠতে পারবো না, একটু বড় হয়ে এরপর শিখে নিব।
ভাই, তোর কোনটা বেশি ভালো লাগে, ডাবের পানি নাকি শ্বাস?
আমার কাছে ডাবের পানি বেশি ভালো লাগে।
আমার শ্বাস বেশি ভালো লাগে।
এই তোরা খেতে আয়, নানু খাবার বেড়েছে।
নানু ভাইরা খাও, শহরে এমন খাবার পাইবা না।
হুম, নানু অনেক মজা হয়েছে।
নানু, তোমার রোস্টটা অনেক মজা হয়, আম্মু তো এভাবে বানাতেই পারে না।
হ্যাঁ হয়েছে হয়েছে, এবার জলদি করে খেয়ে নে।
জানো, পুকুরের ওইখানে দুইটা জিন আছে, ওরা দেখতে ইয়া লম্বা। আমার বাপে দেখছে। একদিন আমার বাপে হাট থেকে আইতে দেরি করছিল, বাপের হাতে মাছ ছিল। ওগোর আবার মাছ খুবই পছন্দ। ওরা আমার বাপেরে ধরলো আর কইলো মাছ না দিলে বাপেরে ছাড়বো না।
তারপর কি হলো?
তারপর আর কি হইব, বাপে মাছ দিয়া দিল। আর বাপের পরে জ্বর, দুদিন বিছনা থেকে উঠতেই পারছে না। ভাই তুই এইখানে? নানা ভাই তোরে কখন থেকে খুঁজতেছে। নানা ভাই আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে, চল যাই। নানা ভাই, তুমি কি রোজ বিকালে হাঁটো?
হ্যাঁ, রোজ বিকালে হাঁটি, গল্প গুজব করি, সবার সাথে দেখা হয়, ভালো লাগে।
ইস, কি মজা তোমাদের।
আচ্ছা নানা, তোমার বয়স কত?
সত্তর তো হবে।
তোমার বয়স সত্তর? মাই গড।
রহিম, এলাচি বিস্কুট দে আর একটা গ্লুকোজ বিস্কুট দে। চাচা দিতাছি, শহর থেকে নাতি নাতনি আইলো নাকি? এই আজকে সকালে আসলো। থাকবো কদিন? এই আছে আর কয়দিন।
শেফালিরে দেখো নাই? ওরে কিন্তু একবার জিনে ধরছিল। স্কুল থেকে আসার কথা চারটার দিকে, কিন্তু মাগরিব আজান দিয়ে দিছে, এখনো বাড়ি ফিরে নাই। সবাই তো চিন্তায় অস্থির, এদিক সেদিক সবাই খুঁজতেছে। আমি আর আব্বা পুকুর পাড়ের ওই দিকটাতে হারিকেন নিয়ে শেফালি শেফালি কইরা ডাকতে ডাকতে যাইতেছি। এমন সময় মনে হইল মাথার উপর কে যে হাসতেছে।
তারপর কি হলো?
তারপর চাইয়া দেখি, ওমা, এ তো শেফালি। চুল আওলানো, চোখ রক্তের মতো লাল, কি ভয়ঙ্কর যে লাগতেছিল। আমি তো দেখাই ফিট খাইয়া যাইতেছিলাম।
ও ওইখানে কি করছিল?
সে তো আর নিজে ইচ্ছে করে ওঠে নাই, সিনে উঠাইছে। পরে সবাই মিল্লা ধরাধরি করে নামাইছে, ঝাড়ফুঁক করছে। তারপর কবিরাজ কইছে শেফালিরে একবারে জিনে ছাইড়া দিব, একটা শর্তে, এটা হচ্ছে বিশ কেজি মিষ্টি আর দুইটা ছাগল পুকুর পাড়ে রাইখাই দিব। পরে আব্বা আর চাচা মিলে পরদিন মাগরিবের সময় বিশ কেজি মিষ্টি আর দুইটা ছাগল পুকুর পাড়ে রাইখা আইছে। পরে থেকে শেফালি ভালো হইয়া গেছে, কিন্তু মাঝে মাঝে এখনো পুকুর পাড়ে একলা একলা বইয়া থাকে। দূর থেকে দেখলাম মনে হয় কার সাথে যে কথা কইতেছে।
মামারা চলো বাইরে থেকে ঘুরে আসি।
মামা, আমি এত বড় চাঁদও দেখিনি আর এত তারাও দেখিনি, কত সুন্দর লাগছে।
মামা একটু ভয় ভয় করছে।
ভয় কিসের?
জিনের ভয় মামা, আজকে অনেকগুলা জিনের গল্প শুনছি।
আরে ভয় নাই, মামা ভাগনা যেখানে ভয় নাই সেখানে।
মামা, তুমি কি কোনো জিন দেখেছ?
না, জিন মামাকে ভয় পাই।
সত্যি?
হুম, সত্যি।